আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের 350 টাকার নাইট স্যুটের কালেকশন দেখিয়ে দেবো, আর 250 টাকায় কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। ওকে, তো ফার্স্ট আমরা নাইট স্যুট দিয়ে শুরু করছি ভাইয়া।
অ্যাড্রেসটা পরে দেখা যাবে।
ওকে, এই যে এটা দেখো, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। সম্পূর্ণ কিন্তু বাটনগুলো তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, শার্ট কলারের মধ্যে থাকছে। আর এটা কিন্তু নাইট ড্রেস, তোমরা চাইলে কিন্তু রেগুলারও ইউজ করতে পারবে, আবার চাইলে কিন্তু নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারবে। একদমই স্টেজের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর, সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। কালার আছে অনেকগুলো, কালার প্রিন্ট পাবে। কালার প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর এই প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আর এটা তোমরা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 350 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিতে হবে। আর তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও টাইগার প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটার অনেক বেশি চাহিদা কিন্তু, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন গুলা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো খুবই দারুণ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পল কালার, উপরে খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা অনেক বেশি কিউট একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের মধ্যে পাবে, খুবই সফট ভিউয়ার্স, এটা পরতে এত বেশি আরামদায়ক হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, প্রত্যেকটারই কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। উপরে খুব সুন্দর বোর্ড কালারের মধ্যে থাকছে। নেক্সট একা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর এগুলো বডি সর্বোচ্চ 44, তাই না?
44।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো আমরা।
হ্যাঁ, 350 টাকা দেশে।
ওকে, নেক্সট আবার গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেটা অনেক বেশি সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে আর অনেক বেশি রানিং কালেকশন কিন্তু ভাইয়াদের। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে উপরে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, এটা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। এটা থাকবে ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হলো কটন।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। যারা একটু বেশি কমফোর্টেবল খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কয়টা কালার ভাই এটা? এটার মধ্যে কিন্তু আরো কালার আসবে সামনে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালার গুলো দেখিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, মানে প্যান্ট সহ পাচ্ছ মাত্র 250 টাকা করে।
250।
মানে এর থেকে রিজনেবল এই কালেকশন গুলো মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে টাইগার প্রিন্ট। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এটাও কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে সিভিট কালার, এগুলো প্রত্যেকটাই কিন্তু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি চাহিদা, খুব দারুণ এই প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস সেম, মাত্র 250 টাকা করে। এত দারুণ সব কালেকশন ফার্স্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হ্যালো কিটির প্রিন্টটা, খুব দারুণ, এই প্রিন্টটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ভাইদেরটা কিন্তু ফুললি হোলসেল শোরুম, দেখো বৃহৎ বড় কিন্তু একটা হোলসেল শোরুম, এখানে এসে তোমরা বিজনেস পারপাসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এখানে দেখান ভাইয়া। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবার জন্য অনলাইন থেকে নিবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।